পূবেতে বন্দনা করি পূবের মানুষ পশ্চিমে বন্দনা করি মক্কার নগর, উত্তরে বন্দনা করি হিমালয় পর্বত, দক্ষিণে বন্দনা করি বঙ্গোপসাগর।
আহা।
आहा।
আর যদি বন্দনা করি মধ্যে করলাম কি, সব আসনে পুঁথি শুনতে হইতেছে নদী। কালা ঘটকের পুঁথি শুনেন মন দিয়া, সামনে বসে পুঁথি শুনছে আঙ্গো জাফর মিয়া।
আহা।
आहा, क्या बात है, क्या बात है,
মারহাবা মারহাবা।
শোনেন জাফর মিয়া, শোনেন জাফর মিয়া, যাই কহিয়া ঘটক কালার কথা, কথা শুনাই আপনার মনে লাগবে অনেক ব্যথা।
মারহাবা।
শোনেন ঘটক কথা, ঘটক কালা মেয়া ঘটকালে দিয়া চালায় তোর সংসার, এই বাড়ি ওই বাড়িতে গিয়া কন্যা করতে পারে কন্যা।
ওহো।